তো গাইস, না মানে এটা কি ভাই, এরকম কেন করছো তোমরা ভাই? এটা কি ঠিক না ভাই? এটা ঠিক না। তো কথা হচ্ছে, মিত্তির বাড়ি সিরিয়ালে আদৃতের যে লুকটা, ওই যে উকিল বাবুর চরিত্র, ধ্রুববাবু যখন উকিল বাবুর রূপ ধারণ করেছে, তো এই লুকটা আদৃতের অনেক ফ্যান্সদের পছন্দ হচ্ছে না। ইয়েস, সবাই কিন্তু তাকে সেই সিদ্ধার্থ ক্যারেক্টারের সাথে তুলনা করছে, কম্পেয়ার করছে যে সিদ্ধার্থের লুকটাই ভালো ছিল, ধ্রুবর লুকটা অতটা ভালো লাগছে না, এমনটাই তাদের অভিযোগ, ঠিক আছে না ভাই? মানে এগুলো কি ভাই, এগুলো করা কি ঠিক? মোটেও না। দেখো, অদ্রিত এখানে উকিল বাবুর চরিত্র প্লে করছে, যে একজন উকিল, তো তাকে তো ভাই উকিলের গেট আপেই ইউনো ক্যামেরা প্রেজেন্স দিতে হবে, বেশিরভাগ টাইম তাকে উকিলের গেট আপেই থাকতে হবে, যেহেতু উকিলের চরিত্র সে এখানে প্লে করছে আর সেই ক্যারেক্টারটার মধ্যে ডেপথ আছে, অনেকটাই সিন দেখানো হবে, ঠিক আছে, অ্যাজ অ্যাজ উকিল। তো ভাই তাকে তো সেই গেট আপে থাকতেই হবে, তাকে তো সেই কস্টিউমটা পরতেই হবে, ইউনিফর্মটা তো পরতেই হবে, তাই না? বা সেই যে একটা লুক, উকিল উকিল যে ভাব, সেই যে স্টিরিও টাইপ লুক, সেটাকে তো রাখতেই হবে, তাই না? তবে উকিলের ক্যারেক্টারও আমার তাকে বেশ ভালো লাগছে, উকিলের লুকেতেও তাকে আমার ফাটাফাটি লাগছে, বাট তোমাদের কেন লাগছে না I don't know. এবার দেখো, অদ্রিত যদি সেম সিদ্ধার্থর মতনই লুক রাখতো এই সিরিয়ালটাতেও, তাহলে কিন্তু ভাই অনেক হেটার্স আছে, তারা বলতো এই তো একই লুক, নতুন সিরিয়াল এখানেও সেই একই লুক, কিছু তো নতুন স্টাইল আনো উচ্ছেবাবু। তো অনেক হেটার্সরা কিন্তু এইভাবে বলতো, ঠিক আছে, সেই একই লুক। দেখো এদিকে সৌমি কত রকমের লুক ট্রাই করছে, এক একটা এক একটা কাজের মাধ্যমে এক একটা লুক আমাদের সামনে প্রেজেন্ট করছে, আর তুমি সেই একই লুক। তখন কিন্তু এই কমপ্লেনটা অনেকে করতো, ঠিক আছে। তো ভাই এখানে যখন সে একটা আলাদা ক্যারেক্টার প্লে করছে, সে কেন তার লুকটাকে আলাদা সেট করবে না? এটা হচ্ছে আমার কথা, ঠিক আছে। হ্যাঁ, এবার কিছু বঙ্গললনাসও আছে যাদের এই লুকটা পছন্দ হচ্ছে না, তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, দেখো ছেলেটা যখন নতুন একটা ক্যারেক্টার ট্রাই করছে, নতুন একটা ক্যারেক্টারের মধ্যে ঢুকে গেছে, তাকে সেই লুকটা ট্রাই করতে দাও। সব কাজের মাধ্যমে তো সে সেটা এক লুক নিয়ে আসতে পারে না, তখনও কিন্তু ভাই ক্রিটিসাইজ হবে, ঠিক আছে, ক্রিটিসিজম হবে কিন্তু। এই হিরোরা তো ভাই সব সিরিয়াল সব কাজে একই লুক রাখে, এ তো নিজের লুকের সাথেও ভাই কোনো খেলা করতে পারে না, এক্সপেরিমেন্ট করতে পারে না। তখন কিন্তু অনেকে এই কমেন্টটা করবে, অবশ্যই করবে ভাই, এই অভিযোগটা কিন্তু তখন অনেকে তুলবে, ঠিক আছে। তো ভাই আদ্রিক যখন উকিলের ক্যারেক্টার প্লে করছে, তাকে উকিলের লুকেতেই থাকতে দাও না, তাই না? আর ভালো লাগছে ভাই এই লুকটা তো তাকে স্মার্ট, হ্যান্ডসাম, শিক্ষিত, আইনজীবী সব লাগছে, ঠিক আছে। আমার তো ভালোই লাগছে লুকটা। বাকি সে যে সবসময় যে উকিলের লুকেতেই থাকবে তাও কিন্তু না, তাকে তোমরা নর্মাল লুকেতেও দেখতে পাবে, ঠিক আছে। তবে মিষ্টি লাগছে, হ্যান্ডসাম লাগছে, ভালো লাগছে, ঠিক আছে। বাকি হ্যাঁ, আমার এই মতামত নিয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, যার যার ভালো লাগে তারাও কমেন্ট করে জানাবে যে ভাই কেন ভালো লাগছে না ইন ডিটেল, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। Till then, bye.